তো hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস তোমরা দেখতেই পারতাছো আমি আছি মাস্টার 52 স্টারে। তো গাইস আমাদের কিন্তু আরেকটা ম্যাচ খেললে গ্র্যান্ড মাস্টার ডান হয়ে যাবে। এন্ড এটা কিন্তু সিজন চেঞ্জ হওয়ার প্রথম দিন, যার কারণে সাইড স্টারে আমাদের গ্র্যান্ড মাস্টার দিয়ে দেয়। এন্ড আমরা কিন্তু ঢুকে পড়ি রিজন 300-র মধ্যে। তো গাইস এখানে আমাদের প্রথম রাউন্ড স্টার্ট হয়ে গেছে। এন্ড আমি নিয়ে নিছি একটা জিএটির সাথে একটা কঠিন মার দেওয়ার ট্রাই করবো। গাইস আমি কিন্তু আমার ফুল স্কোয়াড নিয়ে আসছি, দেখা যাক এই ম্যাচটা উইন হইতে হবে, নাইলে কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠতে পারবো না আমরা। তো গাইস যেহেতু এটা গ্র্যান্ড মাস্টার লবি, অনেক ভালো ভালো প্লেয়ার পর অপোনেন্টে, আবার মাঝে মাঝে হ্যাকার উপরে যায়, হ্যাকারের ঠেলায় তো খেলতে পারি না ভাই, কি একটা অবস্থা আমাদের। মানে দেখো গাইস এখানে কিন্তু লোকেশন এক্সপোজ করে দিছে, মানে ও আমাদের লোকেশন দেখতে পারবে, বসে থাকলে কিন্তু লোকেশন দেখায় না। তোমাদের ট্রিক্সটা বইরা দিলাম। এন্ড সামনে একটা প্লেয়ার 18 ড্যামেজ দিছি, তো প্লেয়ারটা কন্টিনিউ এখানে কভার নিয়ে নিছে। আর আমি কিন্তু একটু সামনে আগাবো। এন্ড আমার টিমমেট কিন্তু একটা ডাউন অলরেডি। এন্ড আমি হুকংটা মেরা দিয়া মারার ট্রাই, বাট ও ওরিয়ন হয়ে যায় ভাই, প্লেয়ারের মনে মাথায় বুদ্ধি আছে দেখো। তো এখানে আমি কিন্তু আমাদের টিমমেট কিন্তু একটা ডাউন করে দেয়। এন্ড এটার হেডশট আমি প্রচুর ড্যামেজ দিয়ে রাখি, বাট রাউন্ডটা কি আনতে পারবে নাকি দেখা যাক। তো যাই হোক আমি আমার টিমমেট নিয়ে খেলতেছিলাম, যেহেতু মনে করো ইজি হয়ে যাবে ম্যাচটা। এই যে টিমমেট কিন্তু ডাউন করে দিছে একটা, ফ্লেমেক্স কিন্তু ডাউন করে দিছে এখান। তো গাইস ওইখান দিয়ে আমাদের আরেকটা টিমমেট ডাউন করে দেয়, মানে টিভিআর আরেকটা ডাউন করে দেয়। সামনে কিন্তু লাস্ট প্লেয়ার বাইচা আছে, এই লাস্ট প্লেয়ারের কে মারে দেখা যাক। তো এখানে কিল নিয়ে কারাকারি লেগে গেছে, কে মারবে কে মারবে, তো ঝগড়া লেগে গেছে এক পর্যায়ে। যাই হোক এখানে দেখি কে কিলটা নিতে পারে। এন্ড আমাদের ইয়া কিন্তু ভাই কিলটা নিয়ে নিছে, ফ্লেমেক্স কিন্তু কিলটা নিয়ে নিছে। তো যাই হোক প্রথম রাউন্ড কিন্তু এদিকে আমরা উইন হয়ে গেলাম। তো ভাই এই সিজনে এত বেশি হ্যাকার, রিজন মনে করো পুরো হ্যাকারের দখলে। দেখি আমরা রিজনে ঢুকতে পারি কিনা, রিজনে একটা জায়গা করে নেওয়ার ট্রাই করবো, বাট সম্ভব হবে কিনা জানি না, কারণ এত পরিমাণ হ্যাকার ভাই মনে করো খেলাই যায় না, একদম পুরা রিজিয়নে 1 থেকে 100-র মধ্যে সবই হ্যাকার দিয়ে ভরা। তো গাইস এখানে নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে গেছে। আর আমি হাতে নিয়ে নিছি কিংফিশার। কিংফিশার নিছি কারণ হলো উলফা ক্যারেক্টারের সাথে কিংফিশার দিয়ে মারলে মনে করো 195 বা 165 এরকম করে ড্যামেজ দেয়, মাঝে মাঝে তো 200 খাওয়া যায়। তো এর কারণে নিয়ে নিছি কিংফিশার। এন্ড কিংফিশার নিয়ে সামনে আগাবো। তো রাউন্ড স্টার্ট হয়ে গেছে এখানে, তো আমি সামনের দিকে আগাইতেছি এন্ড মাউসটা আনলক করে নিলাম। তো গাইস এখানে কিন্তু আমি ভাবতেছিলাম লেফটে যাবো না রাইটে যাবো, পর রাইটে এসে বললাম, রাইটে এসে পর এখানে স্কোপ করে কিছুটা ড্যামেজ দিয়ে দিব। এন্ড লেফটে চলে গেছে ওদের সব প্লেয়ার। এখান দিয়ে আমি কিছু স্কোপ করে ড্যামেজ দেওয়ার ট্রাই করবো, বাট পারি নাই। তো আবার এই সাইড দিয়ে মারা ট্রাই করবো, কিন্তু ওয়াল মাইরা দিলাম, কারণ সামনে থেকে ড্যামেজ খেয়ে যাবো। আর লেফটে কিন্তু প্লেয়ার ইউটার্ন নিছে, তো ওইখান থেকে মাইর খাওয়ার একটা চান্স আছে। তো আমি এখানে ওয়ালটা ফাড়াই দেবো। এন্ড আমাদের কিন্তু ওয়ালের গ্যাজেট আছে যেহেতু, তো এখানে ভালো একটা সুন্দর একটা হেডশটের সাথে কিন্তু ডাউন করে দিলাম। দেখছো দেখো গাইস 30-এর ড্যামেজ খায় মনে করো বডি শট দিলেও। তো যাই হোক এই জন্য আমি কিংফিশার নিয়ে নিছি। এন্ড ওদিকে কিন্তু আমাদের টিমমেট কিন্তু দুইটা ডাউন করে দিছে। এন্ড আমি লাস্ট প্লেয়ার বাকি, লাস্ট প্লেয়ার দেখি কই আছে। তো ওই সাইডে দেখি প্লেয়ার, লাস্ট প্লেয়ারটা যদি হ্যাকার হয় মনে করো পুরো স্কোয়াড উইপ আউট করে দিব। তো যাই হোক দেখা যাক, ভয়ে ছিলাম যে হ্যাকার নাকি না, হ্যাকার না। তো এখানে কিন্তু আমি 190 হেডশটের সাথে কিন্তু শেষ করে দিছি, ফিনিশ করে দিছি। তো আমি চলে যাবো আমরা নেক্সট রাউন্ডে। এন্ড নেক্সট রাউন্ড শুরু হতে না হতেই কিন্তু মনে করো একটা ঝামেলা বাইজা যায় আমাদের মধ্যে। এন্ড ঝামেলাটা হলো আমাদের একজনকে বের করে দেয় গেম থেকে, এন্ড গেম বের করে হর্ন স্কোর মাইনাস করে দেয়। তারপর সে কষ্ট মষ্ট করে ম্যাচে ঢুকে। এন্ড আমি কিন্তু P90 নিয়ে নিছি এন্ড 6টা ওয়াল নিয়ে নিব, ভরপুর ওয়াল নিয়ে নিব, কারণ আমাদের ওয়াল প্রচুর পরিমাণে দরকার হয়। তো এখানে আমাদের ম্যাকটেনের স্কিন দেখতে পারতাছো, মানে আগুন জ্বলতাছে। তো যাই হোক আমি মারতে পারবো নাকি দেখি। আর আমি গান স্কিন নিয়ে তেমন একটা খেলি না, গান স্কিন নিয়ে খেললে মনে করো আমার কেমন যেন রিকল দেয় মনে হয়, কারণ সবসময় লিমিটেড খেলি, কন্ট্রা মন্ট্রা খেলি। তো ওইখানে তো মনে করো গান অ্যাট্রিবিউট অ্যালাউ থাকে না, মনে করো অফ থাকে। তো এখানে কিন্তু দেখো এনিমি কিন্তু আমাদের লোকেশন এক্সপোজ করে দিছে। এন্ড বৈশা বৈশা পড়তে হবে, কিন্তু আমি বসি নাই, তো যেহেতু আমি একদম রাশে খেলবো।
তো একদম রাশ দিয়ে দিছি। এন্ড আমি কিন্তু ভুকং মেরা মারা ট্রাই, বাট এখানে কিন্তু ওরিয়ন হয়ে গেছে প্লেয়ারগুলো। আমি কিন্তু একটু পিছনে যাই নিবো। এন্ড পিছনে যাই দেখি এখানে ডাবল ভেক্টর নিয়ে খাড়া রয়েছে একটা প্লেয়ার ভাই। তো গাইস এখানে কিন্তু আমাদের টিমমেট কেমন ভাবে রাউন্ডটা আয়না ফেলে এন্ড আমাদের কিন্তু হিল দিয়া দেয়। তো গাইস এটা কিন্তু লাস্ট রাউন্ড এন্ড এটা জিততে পারলে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাবো। এন্ড তোমরা যারা যারা গ্র্যান্ড মাস্টার পুজো দিতেছো তারা কমেন্টে সবাই বলে যাও। এন্ড কেমন প্যারা খাইতেছো ওইটাও কিন্তু বলে যাও। হ্যাকার কয়জন পড়তাছে, কত ম্যাচ পর তোমাদের হ্যাকার পড়তাছে, এগুলো বলে যাও। তো এখানে কিন্তু নেক্সট রাউন্ডে সেম গানই নিয়ে নিছি, কারণ গানের প্রয়োজন নাই। এরা মনে করো অপোনেন্টে তেমন একটা পারতাছে না, কারণ আমি আমার ফুল স্কোর নিয়ে ঢুকছি। তারপর আমি গান চেঞ্জ করে নিলাম, রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, কারণ হাইরা গেলে কিন্তু আমরা মনে করো স্টারটা হারাই ফেলবো এন্ড আবার কঠিন হয়ে যাবো গ্র্যান্ড মাস্টার ওঠা। তো যাই হোক, আমি কিন্তু রাইটে দিয়ে আগাবো এন্ড আগানোর ট্রাই করতেছি। আর আমাদের প্লেয়ারে বলে দিচ্ছি যে তোমরা লেফটে যাও, আমি রাইটে যাই, রাইট থেকে কাভার দিব। তোমরাও কিন্তু গাইস এরকম স্ট্র্যাটেজি দিয়ে খেলতে পারো, কারণ তিনটা প্লেয়ার যখন ওই সাইডে থাকবে সব প্লেয়ারের মারার ধান্দা থাকবে এই সাইডে, এন্ড আমি মনে করো পিছন থেকে টুকা টুকা মাইরা দিব। তো ওদের বলার পরও দেখো আমার টিমমেট গুলো বোকা, তো ওইখান দিয়ে আইসা পড়ছে। তো সমস্যা নাই, এই রাউন্ডটা বের করতে হবে যে কোনো ভাবে। তো আমি এখান থেকে সামনে আগাইতেছিলাম এন্ড আমার কিছু ড্যামেজ দিয়ে দেয়, আমি কিন্তু একটা ডাউন করে দিই। আমার টিমমেট ড্যামেজ দিয়েছিল, ওটা 30-30 ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো এখানে আমি মেডিকেট সবকিছু একদম বেসমেন্ট সব রিপেয়ার করে নিবো। তো এখানে একটা হেডশট মারা ট্রাই এন্ড ওরে ভাই দুইটা একসাথে মরে গেছে। ট্রাই ম্যান ম্যাচটা উইন করে ফেলছি আমি একাই, 4-0-তে কিন্তু ম্যাচটা উইন করে ফেলছি। তো দেখা যাক এখানে আমাদের কিন্তু গ্র্যান্ড মাস্টার দেয় কি না, আমরা ব্যাক করে দেই। এন্ড দেখতে পারতেছো এমভিপি কে নিচে, দেখি এমভিপি কে, কে এমভিপি কে এখানে কে এমভিপি নিচে দেখি। ভাই এখানে আমাদের কিন্তু 51 স্টার হয়ে গেছে, কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টার কেন দিল না বুঝলাম না। প্লেম্যাক্স এমভিপি নিয়ে নিছে। তো যাই হোক এখানে আমাদের গ্র্যান্ড মাস্টার, এই ভাই যে গ্র্যান্ড মাস্টার দিয়ে দিছে। তো গ্র্যান্ড মাস্টার আমি দেখি গ্রুপ থেকে বেরোয় আবার ঢুকি। গ্র্যান্ড মাস্টার কততে দিছে আমারে? আমাদের গ্র্যান্ড মাস্টার দিছে 300-তে। হ্যাঁ 300-তে গ্র্যান্ড মাস্টার 300-তে দিছে। দেখি আমরা রিজনে ঢুকতে পারবো কি না। তো গাইস এখানে কিন্তু আমাদের সাথে একটা কাহিনী হয় যে আমি হর্ন স্কোর ঢুকে দেখি আমার হর্ন স্কোর প্রায় 79-র মতো মাইনাস খেয়ে গেছে। তো এই হর্ন স্কোর পূরণ করতে করতে 3 দিন লাগবে, ওই কয়দিন পর্যন্ত মনে করো ভিডিও আমি দিতে পারবো না। তো কোনো সমস্যা নাই, আবারও মনে করো 3 দিন পর টানা খেলে আবারও গ্র্যান্ড মাস্টার উঠা যাবো। তো যাদের যাদের ভিডিও ভালো লাগছে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। এন্ড গাইস এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাতে পারো।